তো নতুন বছরে আমাদের ইটের দাম কিন্তু আমরা অনেকটাই কমিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আমাদের ব্রিকফিল্ডের ইটের দাম কত আছে। আজকে যেহেতু তিরিশে ডিসেম্বর, আগামীকালকেই এই বছরের শেষ, দুই হাজার চব্বিশ সালের শেষ, তো পঁচিশ সাল পড়ে যাবে। তো নতুন বছরে আমাদের ইটের দাম কিন্তু আমরা অনেকটাই কমিয়ে দিয়েছি। তো আজকের এই ভিডিও দেখলে কিন্তু আপনারা ঠিক বুঝতে পারবেন আসলে আমাদের ইটগুলো কত দামে আপনারা আমাদের ব্রিকফিল্ড থেকে কিনতে পারবেন এবং আমাদের ব্রিকফিল্ডের লোকেশন কোথায়, কিভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত সবই কিন্তু জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পেজটি যারা প্রথম দেখছেন ভিডিওটি অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক, প্রথমে আমরা দেখাবো আমাদের ম্যানুয়াল যে এক নং গাঁথনের এটা, সেটার আজকের বাজার মূল্য কত আছে এবং এটা একটু বাড়িতে দেখাবে আমাদের সর্দার আছে, ডেলি সর্দার আফসার ভাই। তো একটু বাড়িতে দেখান তো আগের যে নাম্বারটা দেখি একটু আমরা। এটার নাম্বার হচ্ছে S A B Saiful auto bricks, এটা হচ্ছে ব্রিকফিল্ডের নাম সাইফুল অটো ব্রিক্স। আর এটার দাম সেটা আমি বলে দেবো, একটু বাইরে বাইরে দেন তো। তো এটা হচ্ছে এক নং ইটের ক্যাটাগরি, একটা এটা একদম টনটন আওয়াজ হবে। আর এটা কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন মাত্র দশ হাজার দুইশো টাকা এক নং ইটের প্রাইস। আর এটা এটার যে প্রিকেট ইটটা আছে এটা দেখাও, এটার যে প্রিকেটটা আছে যেটা খোয়া করবে, এটা তো গাঁথনির ইট। হ্যাঁ, এটা হচ্ছে গাঁথনির ইটটা, যেটা দিয়ে আপনারা গাঁথনি দিবেন বাসাবাড়ির গাঁথনির জন্য। এটা এটা নিতে পারবেন দশ হাজার দুইশো টাকা। আর যেটা আপনারা ভাঙাবেন এটা হচ্ছে সুরকি করা রেট, এটা নাম্বারটা দেখাও, এস এ বি ব্রিকফিল্ডের প্রিকেট ইটা, এটা বাড়ি দিতে হবে না, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আমি দেখাই আপনাদেরকে, একদম কিন্তু পাথরের মতো আওয়াজ হবে আমাদের এই অটো ব্রিকেটটা। এগুলো কিন্তু কিনতে পারবেন আমাদের থেকে মাত্র দশ হাজার দুইশো টাকা। এটা হচ্ছে ম্যানুয়াল ব্রিকেটটা, এই যে ম্যানুয়াল ব্রিকেট দেখতেই পাচ্ছেন কতটা হার্ড হবে, কতটা শক্ত হবে। এগুলো কিনতে কিনতে পারবেন দশ হাজার দুইশো টাকা। আমি দেখাবো এ পর্যায়ে আমাদের ম্যানুয়াল দুই নাম্বার, তারপরে আমাদের যে অটো ইটগুলো আছে সেগুলো দেখাবো। এই যে এই যে ইটগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দুই নাম্বার গাঁথনির ইটা। তো এগুলো কিন্তু বর্তমানে একদম কম রেটে কিনতে পারবেন, মাত্র ছয় হাজার আটশো টাকা করে কিন্তু কিনতে পারবেন। ছয় হাজার আটশো টাকা করে এই ম্যানুয়াল দুই নাম্বারটা আমাদের থেকে কিনতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন আপনাদের গাড়ি দিয়ে, এবং আমাদের গাড়ি আছে এগুলো ঢাকা এবং নারায়ণগঞ্জ, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন আমাদের গাড়ি দিয়ে। এগুলো হচ্ছে ছয় হাজার আটশো টাকা করে। আমার ভিডিও দেখলে অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। এ পর্যায়ে আপনারা দেখতে পারবেন আমাদের যে অটো ইটগুলো আছে, একদম ফ্রেশ কোয়ালিটির অটো এক নং ইট, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাইরে দেখাতো, এগুলো হচ্ছে অটো এক নং গাঁথনির ইটা, একটু বাড়ি দাও। তো এগুলো হচ্ছে অটো এক নং ইটা গাঁথনির ইট, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটির, একদম অটো ফ্রেশ কোয়ালিটির এক নং গাঁথনির ইটা। আমাদের এই যে এসএবি ব্রিকফিল্ড লেখা আছে এসএবি, এগুলো হচ্ছে গাঁথনির জন্য পারফেক্ট কোয়ালিটি হবে আমাদের এসএবি ব্রিকফিল্ডের এক নং গাঁথনির ইটা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফ্রেশ কোয়ালিটির। কোনাটি দেখুন, কোনা দেখুন একদম কিন্তু সবকিছু সমান আছে। এগুলো হচ্ছে গাঁথনির ইটা, সাইফুল অটো ব্রিক্সের প্রচুর ইট আছে আমাদের ব্রিকফিল্ডে, চারিদিকে কিন্তু প্রচুর ইট আছে। আপনারা যে যে স্ট্রাইক দেখবেন সেখানে সেখান থেকে কিন্তু নিতে পারবেন। এটা হলো এক নং ইট, যেটা আমরা ক্রিকেট অটোটা দেখাচ্ছি, এখন অটো ক্রিকেটটা দেখাবো যেটাতে আপনারা খোয়া করবেন। এটার দামও কিন্তু কম আছে, যে এটা হচ্ছে অটো ক্রিকেট। দেখুন আওয়াজটা দেখুন, একদম পাথরের মতো কড়া আওয়াজ হবে। দেখুন আওয়াজ দেখুন, কালারটা দেখুন একটু, একদম অথেন্টিক কালার, কালারটা দেখছেন একদম কিন্তু কলিজা কালার হবে আমাদের সুরকি। একটু বাড়ি দাও তো ভাই, একদম পাথরের মতো আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। যারা আমার থেকে ইট নিয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন। এগুলো কিনতে পারবেন বাংলাদেশে একদম কম দামে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন আপনাদের গাড়ি দিয়ে। তো আমাদের গাড়ি দিয়ে কিন্তু আপনারা নারায়ণগঞ্জ এবং ঢাকার ভিতরে নিতে পারবেন, এছাড়া কুমিল্লাও নিতে পারবেন। আওয়াজটা দেখুন একবার, আমাদের অটো ব্রিকেটের আওয়াজটা দেখুন একবার, কতটা শক্ত এবং টনটন আওয়াজ হচ্ছে পাথরের মতো। এগুলো নিতে পারবেন প্রতি হাজার এগারো হাজার দুইশো টাকা করে কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এটা আমরা আরও বেশি টাকা বিক্রি করছি, এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি করছি। তো এখন নতুন বছর উপলক্ষে আমরা দিতেছি মাত্র এগারো হাজার দুইশো টাকা প্রতি হাজার ইটের দাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ইট আছে। আর আমাদের ভিতরে কিন্তু আরো প্রচুর ইট আছে, আপনারা যেখান থেকে নিতে নিতে চান সেখান থেকে কিন্তু দিতে পারবো। আগামীকালকে কিন্তু আমাদের যে ব্রিকফিল্ড থেকে এই ইটগুলো বের হবে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কোয়ালিটির ইট কিন্তু আমাদের ব্রিকফিল্ড থেকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ব্রিকফিল্ডে আসলে কিন্তু সবকিছু দেখতে পারবেন। দেখতে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফ্রেশ কোয়ালিটির অটো ইট কিন্তু আমাদের ব্রিকফিল্ডে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো দুই নাম্বার হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে আমরা বিক্রি করছি দুই নাম্বার, এগুলো অটো দুই নাম্বার, যেগুলো এই যে এসএবি ব্রিকফিল্ড এসএবি লেখা আছে, এগুলো হচ্ছে অটো দুই নাম্বার। আর এগুলো হচ্ছে অটো এক নাম্বার, এগুলো বিক্রি হচ্ছে এগারো হাজার দুইশো টাকা। এছাড়া অটো ব্রিকেট এগারো হাজার দুইশো টাকা। তো আপনারা যারা ইট নিতে যাচ্ছেন একদম কম দামে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ব্রিকফিল্ডের ঠিকানা এবং ব্রিকফিল্ডের নাম হচ্ছে S A B Saiful auto bricks, ঠিকানা নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার মুসাপুর ইউনিয়নের পোস্ট অফিস বারপাড়া এবং গ্রাম বারপাড়া। ফোন নাম্বার তুলতে পারেন zero one nine five double zero nine five zero six three. এছাড়া আরেকটি নাম্বার আছে zero one nine zero three double two zero double nine zero. আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের ব্রিকফিল্ডে আসতে পারেন। এছাড়া আপনারা কিন্তু আমাদের গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন, সাইফুল অটো ব্রিক্স লিখলে পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আরও কিছু জানতে চাইলে অবশ্যই বিস্তারিত আপনাদের কমেন্ট বক্সে মতামত জানাতে পারেন। তো যারা ইট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম নিঃসন্দেহে ভেজাল মুক্ত এবং মিডিয়া মুক্ত যদি ইট কিনতে চান আমাদের থেকে ধোকা ইট কিনতে পারবেন, কোনো ধোকা ধোকাবাজির কোনো চান্স নাই। আপনারা সরাসরি ব্রিকফিল্ডে এসে নিজেরা ইট দেখে তারপরে ইট নিতে পারবেন। আমাদের নিজস্ব পাঁচ হাজার এবং তিন হাজার ইটের গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলো ইট সাজানো আছে, যেখানে পছন্দ হবে সেখান থেকে নিতে পারবেন। তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, যারা ইট নিতে চান সরাসরি ব্রিকফিল্ডে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং আপনাদের মতামত জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।